আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আজ আমরা জানব: ১ ইন্ট্রো। চীন প্রাচীন সভ্যতা, আধুনিক প্রযুক্তি আর রহস্যে ভরা একটি দেশ। আজ আমরা জানব চীনের ১০টি অদ্ভুত ও অবিশ্বাস্য ঘটনা, যা শুনলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। Visual: Great Wall, Terracotta Army, modern city skyline. ২ টেরাকোটা আর্মি, সম্রাটের রহস্যময় সৈন্যবাহিনী। 2200 বছর আগে সম্রাট কিন she Huang তার সমাধির পাহারায় রেখে গিয়েছিলেন 8000 মাটির সৈন্য। প্রতিটি সৈন্যের মুখ একদম আলাদা। কিন্তু কেন তিনি এই সৈন্যবাহিনী তৈরি করেছিলেন? রহস্য আজও অমীমাংসিত। ফ্যাক্ট: 1974 সালে এক কৃষক খননকালে আবিষ্কার করেন এই সৈন্যবাহিনী। ৩ গ্রেট ওয়ালের অদৃশ্য অংশ। 21196 কিলোমিটার দীর্ঘ এই প্রাচীরের কিছু অংশ মাটির নিচে চাপা পড়ে আছে। গবেষকরা বলছেন, প্রাকৃতিক দুর্যোগ ও সময়ের সাথে সাথে এই অংশগুলো অদৃশ্য হয়ে গেছে। ফ্যাক্ট: মহাকাশ থেকে খালি চোখে গ্রেট ওয়াল দেখা যায় না। ৪ ফরবিডেন সিটি, 500 বছরের নিষিদ্ধ শহর। 500 বছর ধরে শুধু রাজপরিবারের সদস্যরাই প্রবেশ করতে পারতেন এই প্রাসাদে। সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ ছিল, তাই নাম ফরবিডেন সিটি। আজও এখানে অনেক গোপন কক্ষ ও সুড়ঙ্গের রহস্য উন্মোচিত হয়নি। ফ্যাক্ট: 980টি ভবন নিয়ে গঠিত এই কমপ্লেক্স। ৫ হংকং জুহাই ম্যাকাও ব্রিজ, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সেতু। 55 কিলোমিটার দীর্ঘ এই সেতু তৈরি করতে লেগেছে ৯ বছর। সমুদ্রের নিচে টানেল আর কৃত্রিম দ্বীপ যোগ করে তৈরি এই মেগাস্ট্রাকচার প্রকৌশলের এক বিস্ময়। ফ্যাক্ট: 40 বিলিয়ন ডলার ব্যয় নির্মিত। ৬ শিয়াং শহরের ভুতুড়ে অ্যাপার্টমেন্ট। এই শহরের একটি অ্যাপার্টমেন্টে রাত হলে শোনা যায় অদ্ভুত আওয়াজ। স্থানীয়রা বিশ্বাস করেন, ভূতের উপদ্রবের কারণে বাসিন্দারা চলে গেছেন। বিজ্ঞানীরা এখনও এর কারণ খুঁজে পাচ্ছেন না। ফ্যাক্ট: 1990 সাল থেকে অ্যাপার্টমেন্টটি পরিত্যক্ত। ৭ কৃত্রিম সূর্য, নিউক্লিয়ার ফিউশন রিয়্যাক্টর। চীন তৈরি করেছে কৃত্রিম সূর্য, যার তাপমাত্রা সূর্যের চেয়েও ৫ গুণ বেশি। এই নিউক্লিয়ার রিয়্যাক্টর ভবিষ্যতে শক্তির সমস্যা সমাধান করতে পারে। কিন্তু এটি কি নিরাপদ? ফ্যাক্ট: 2021 সালে 120 মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অর্জন করে। ৮ গিজায় চীনের পিরামিড। মিশর নয়, চীনের শিয়ান শহরে রয়েছে 100টিরও বেশি প্রাচীন পিরামিড। এগুলোর উচ্চতা 300 ফুট পর্যন্ত। স্থানীয়রা এগুলোকে ড্রাগন পিরামিড বলে ডাকে। ফ্যাক্ট: চীনা সরকার পর্যটকদের জন্য শুধু একটি পিরামিড খুলেছে। ৯ স্পাইডারম্যান গ্রাম, দেয়াল বেয়ে ওঠার অদ্ভুত ক্ষমতা। চীনের এই গ্রামের মানুষরা কোনো রকম সেফটি গিয়ার ছাড়াই 90 ডিগ্রি খাড়া পাহাড় বেয়ে উঠতে পারে। গবেষকরা বলছেন, তাদের হাড় ও পেশির গঠন সাধারণ মানুষের চেয়ে আলাদা। ফ্যাক্ট: শিশুরাও 200 ফুট উঁচু পাহাড়ে উঠতে পারে। ১০ সোশ্যাল ক্রেডিট সিস্টেম, ডিজিটাল নজরদারি। চীনের প্রতিটি নাগরিকের একটি সোশ্যাল স্কোর আছে।
ভালো কাজ করলে স্কোর বাড়ে, খারাপ কাজ করলে কমে। স্কোর কমলে ট্রেনে চড়া বা ভালো চাকরি পাওয়াও বন্ধ হয়ে যেতে পারে। ফ্যাক্ট 2020 সালে পুরোপুরি চালু হয় এই সিস্টেম। এই ছিল চীনের 10টি অদ্ভুত ও অবাক করা ঘটনা। কোনো ঘটনাটি আপনার জানা ছিল না, কমেন্টে লিখুন। আবারও আসব আরও একটি দেশের অদ্ভুত ও অবাক করা রহস্য নিয়ে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।